শিবিরের শত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা। শিবিরের শাশ্বত সতের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্ব না মালিকের সাথে রাত কেউ পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ থাম্বো মালিকের সাথীরা তোকে তো নিতে সুন্দর পরিণাম শিবিরের শাশ্বত সত্যে সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম শিবিরের শাশ্বত সত্যে সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধুর চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধু চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে মুখে মুখে জোপে যাব আহাদের নাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরা মানি না তো ভয় ভেতে জেল কারাগার খুঁজে না তো পাও থেকে পিছু পালাবার পানি না তো ভয় ভীতি জেল কারাগার খুঁজে না তো পথ কেউ পিছু পালাবার আনতে অমলিন রাশেদার দিন ব্যথা তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবার সেই টান করে আজ দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে দেবতাকে বীর আল্লাহর দারে শুধু নত করে শির ভরে নেব আরো নূরে সিনা টান করে আস দাঁড়াবই ঘুরে দুই হাত তুলে তুলে দেবত বীর আল্লাহর দ্বারে শুধু নুরে নবতর পৃথিবীর দিতে আঞ্জাম শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বির দিকে দিকে চলবে ইয়বির দিকে দিকে চলবে you'll be done